বিভিন্ন ভিডিও, হামলার ভিডিওগুলো কোনটা ইসরায়েলের কোনটা ইরানের আমরা এখান থেকে অনুমান করতে পারি। বিভিন্ন পোস্টের উপরে লেখা থাকে যে এগুলো Iran ইসরায়েলের উপর হামলা করছে, সেগুলো আমরা ডাউনলোড করে আমরা প্রকাশ করছি আমাদের ভিডিও হিসাবে। কিন্তু অনেক ক্ষেত্রেই ভিডিও সত্যতা নিয়ে বিভ্রান্তি থেকে যায়, কোনটা ইরানের কোনটা গাজার কিংবা পুরনো পুরনো ফুটেজ কিনা তা নিয়ে পরিষ্কার ধারণা আমাদের নেই। এই তথ্য যুদ্ধ বাস্তব যুদ্ধের সমান্তরালেই চলছে। যুদ্ধের আর্থসামাজিক রাজনৈতিক প্রভাব রয়েছে, যেমন ইসরায়েলের রাজধানী সহ অভ্যন্তরে আতঙ্ক, বিমানবন্দর ও শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম স্থগিত, তারাও এলাকা ছেড়ে যাচ্ছে, আর্থিক বাজারে ধস নেমেছে তাদের, বৈদেশিক বিনিয়োগের অনাস্থা চলে আসছে, জনমনে ক্ষোভ, সরকার সেনাবাহিনীর নেতৃত্ব নিয়ে সমালোচনা হচ্ছে, প্রতিরোধে প্রযুক্তি নির্ভর ড্রোন ব্যবস্থা কিছুটা কার্যকর হলেও পুরোপুরি ব্যর্থ হয়নি ইরানি হামলা। Iran তাদের এবারকার বিশেষ করে Iran খুব ভালোভাবেই তাদের হামলা চালিয়েছে। আর ইরানেরও সেদিক দিয়ে আহ সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের মৃত্যু হয়েছে। আহ সেনাবাহিনী যুদ্ধবিরতির অবস্থান জানিয়েছে, তবে বাস্তবে কোনো পদক্ষেপ নেয়নি পশ্চিমা জোট। Khomeini সরকারের উপর রাজনৈতিক চাপ বাড়ছে, অভ্যন্তরীণ বিক্ষোভের সম্ভাবনা, পশ্চিমা নিষেধাজ্ঞার ভয় রয়েছে, পারমাণবিক কর্মসূচি নিয়ে আতঙ্কেরও উদ্বেগ বাড়ছে। ইউরোপীয় ইউনিয়ন যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে, তবে বাস্তবে অনুপস্থিত। চীন, রাশিয়া এই উত্তেজনাকে নিজেদের প্রভাব বিস্তারের সুযোগ হিসাবেই দেখবে। আর ইরানকে পরোক্ষভাবে সমর্থন করছে বিশেষ করে রাশিয়া। ইরানের পাশে যদি কেউ থাকে এবং কেউ ভরসা যদি থাকে সেটা হচ্ছে রাশিয়া। বা আরব রাষ্ট্রগুলো, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, বহু মুসলিম রাষ্ট্র নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এছাড়া ইয়েমেনের হুথি মিলিশিয়া ও লেবাননের হিজবুল্লাহ আংশিকভাবে ইরানকে সমর্থন করে কয়েকটি হামলাও চালিয়েছে, তবে এখনো পূর্ণমাত্রায় যুদ্ধে তারা জড়ায়নি। সামাজিক মিডিয়া ও তথ্য যুদ্ধের প্রভাব রয়েছে। বিশ্ব মিডিয়া দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। পশ্চিমা মূলধারার মিডিয়া ইসরায়েলমুখী, আর সামাজিক মাধ্যম বিশেষত মুসলিম বিশ্বে ইরানকে জয়ী বলা হচ্ছে। যদি যুদ্ধে আরো দীর্ঘায়িত হয়, যদি যুদ্ধটা আরো দীর্ঘায়িত হয় তাহলে লেবানন, ইয়েমেন, গাজা, এমনকি তুরস্ক বা সৌদি আরবের কোনো মিত্র গোষ্ঠী জড়িয়ে পড়তে পারে সম্ভাবনা রয়েছে। যদিও আরবকে আমরা সেভাবে দেখি না, আরব যেন ঘুমন্ত সব সময়, তারা তাদের ফায়দাটাই দেখে আরব। সেই পরিস্থিতিতে এটি রূপ নিতে পারে সম্পূর্ণ মধ্য প্রাচ্যব্যাপী যুদ্ধের। আজকে আমার এই সংক্ষিপ্ত আলোচনার একটা পত্রিকা পাঠিয়েছিলাম সম্পাদকীয় হিসাবে, সেই সম্পাদকীয়টাই পড়লাম। ইসরায়েলের সাথে লড়াই করার মতো আর কোনো মুসলিম দেশ নেই। দেখার বিষয় হচ্ছে এটা, বা করবেও না। পাকিস্তান নিজেই টালমাটাল অবস্থা আমরা শুনতে পাচ্ছি সামাজিক যোগাযোগের মাধ্যমে। তুরস্ক এবং পাকিস্তান তার পাশে রয়েছে। পাশে থাকা এক জিনিস আর নিজে যুদ্ধটা চালিয়ে যাওয়া আরেক জিনিস। আর তুরস্ক তো তারা বয়ান দিয়ে এরদোয়ানের কিছুদিন পর পরই সমস্যা হয়। আর সুন্নি শিয়ার পার্থক্য থাকলেও ইসরায়েলে ইরানের প্রতিটি হামলায় মুসলিম বিশ্ব গাজা আর ফিলিস্তিনের বিজয় দেখে। আজকেও এই জায়গাটা যখন এই লেখাটা যখন আমি লিখেছিলাম তখনও আমি আহ খবরে দেখলাম যে গাজাতে আক্রমণ করেছে ইসরায়েল। ইসরায়েল পরাশক্তি, কারণ তার পেছনে রয়েছে আমেরিকা। আমেরিকা ইরানকে বা ইসরায়েলের মাধ্যমে এই চাল ইরাককে ধ্বংস করেছিল এই আমেরিকা। Iran সেদিকেই যাচ্ছে সম্ভবত। আমার আরেকটি লেখা রয়েছে, সেই লেখাটির মাঝে আমি সেটা লেখার চেষ্টা করেছি, ইরাকের কথা টেনেছি। এরকম তার কাছে পারমাণবিক বোমা আছে, ইরাকের কাছে পারমাণবিক বোমা বোমা আছে, এগুলো করে করে ইরাকটাকে শেষ করে দিয়েছে আমেরিকা। আমেরিকা যাকে ধরে তাকে তো আর ছাড়ে না। মুসলিমের জয় হোক, আমরা সেটাই চাইব। শান্তির সম্ভাবনা খুবই ক্ষীণ। Iran ইসরায়েল সংঘাত কেবল দুই দেশের ক্ষমতার লড়াই নয়, বরং এটি তথ্য, কূটনীতি, প্রযুক্তি ও আদর্শগত যুদ্ধ। শান্তির সম্ভাবনা আমরা দেখি দেখি না বা দেখছি না। আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব এখন সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়া, যাতে করে কম হতাহত হয়, যত দ্রুত স্থগিত হয়ে যায়। আসলে কোনো যুদ্ধ তো এরা শেষ করতে দেয় না, শেষ হতে দেয় না। যুদ্ধগুলোকে চালিয়ে রাখে তার তেলের ব্যবসার জন্য। কারো তেল ধ্বংস করে, কারো তেল সস্তা করে, তেলের বাজার গরম করে, অস্ত্রের বাজার গরম করে, অস্ত্র বিক্রি করে, এগুলো নিয়েই তাদের এগুলো চলছে। এই যুদ্ধ যদি একটি শাসনের পতনের সূচনা হয়, ইরানের খোমেনিকে হটানোর ঘোষণা দিয়েছে এবং বলেছে তাকে নিহত করার কথা বলেছে। ইসরায়েল নেতানিয়াহু বলেছে খোমেনিকে শেষ করলে এই যুদ্ধ শেষ হবে। টার্গেটটা কোন দিকে, আর সেই সুযোগটা আগের সরকার নেবে, এটাই স্বাভাবিক। সেটি বলার চেষ্টা করেছি। এই যুদ্ধ যদি একটি শাসনের পতনের সূচনা হয়, তবে সেটি যেন আর রক্তপাতের না হয়, দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ফিরে আসুক, ফিলিস্তিনের শান্তি ফিরে আসুক, Iran শান্ত হোক, মুসলিম বিশ্ব শান্ত হোক, সারা বিশ্বের মুসলিম শান্ত হোক। যারা আমাকে শুনলেন দোয়া করবেন, পাশেই থাকুন। অচিরে ইউটিউব চ্যানেল নিয়ে আসছি। একটি ইউটিউব চ্যানেল খুলেছিলাম, যে কোনো কারণে হোক এই চ্যানেলটি সাস্টেন করেনি, কারণ আমি আসলে কাজের ফাঁকে ফাঁকে কাজ করি, নিজেই খুলেছিলাম, কিন্তু এটা ওই ল্যাপটপে ওপেন হচ্ছিল না, পাসওয়ার্ডে সমস্যা হয়ে গিয়েছিল মনে হয়। পাশে থাকবেন, আপনাদের কাছে বারবার ফিরে আসবো। আপনারা যদি শোনেন, ভালো লাগে কমেন্টস করেন। ছোটখাটো, বড় লেখক না হতে পারি, ছোটখাটো কিছু নিয়ে আপনাদের পাশে থাকতে চাই, কারণ লেখালেখি আমার অনেক আগের অভ্যাস। ধন্যবাদ সবাইকে।